সভাপতি, গেন্ডারিয়া থানা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ নাসির উদ্দিন মোহাম্মদ নাসির উদ্দিন। আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন যাত্রাবাড়ি থানা থেকে বেড়ে ওঠা নেতৃত্ব ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় অগ্রজ শামীম মাহমুদ ভাই। প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন পুরান ঢাকার কৃতি সন্তান, বারবার গুম ফেরত ছাত্রনেতা, মৃত্যুঞ্জয়ী ছাত্রনেতা, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়া আশিক সহ গেন্ডারিয়া থানা ছাত্রদলের সাবেক বিপ্লবী সভাপতি, আন্দোলন সংগ্রামের প্রিয় মুখ জাবেদ হোসেন মুন্না ভাই সহ আজকের এই কর্মী সভায় পরিচালনা করছেন ইকবাল হোসেন সাদ্দাম এবং গেন্ডারিয়া থানা ছাত্রদলের বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাকিল সহ সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে ও আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন বিএনপি কখনো ক্ষমতার জন্য লালায়িত নয়। বিএনপি যখন বিএনপি যদি ক্ষমতার জন্য লালায়িত হতো তাহলে অনেক আগেই বিএনপি ক্ষমতা দখল করতে পারত। বিগত সময়ে অনেক নেগোসিয়েশনের মাধ্যমে শেখ হাসিনার অনেক আপোষ না শেখ হাসিনার সাথে আপোষ করে বিএনপি অনেক আগে ক্ষমতা গ্রহণ করতে পারত, অথবা বিএনপি দামি নামি অনেক আগেই বিরোধী দল হতে পারত, কিন্তু কখনোই বিএনপি ক্ষমতার জন্য লালায়িত হয়নি। বিএনপি চেয়েছে জনগণের ভোটের অধিকার, যে বিএনপি চেয়েছে বিএনপি জনগণের মৌলিক অধিকার। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিগত সাঁইত্রিশ বছর ধরে রাজনীতি করে এখন পর্যন্ত তিনি কখনো এমপি হননি, মন্ত্রী হননি, কখনো উপদেষ্টা হননি। অথচ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপর সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, তার পরিবারের উপর যে নির্যাতন হয়েছে আমার মনে হয় আমরা যারা বিএনপি করি কারো উপরে এত এত জুলুম নির্যাতন হয়েছে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার তার স্বামীর ভিটাকে ছেড়ে দিয়েছে, তার সন্তান আদরের সন্তান মৃত্যুবরণ করেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করে তিনি আমাদের উপর তাকিয়ে থেকে সেই শুধু লন্ডন থেকে তিনি আমাদের খোঁজ খবর রেখেছেন। অথচ আমরা দেখেছি ইদানিংকালে কিছু নেতা এখনই তারা বলে তারাই বাংলাদেশে সবকিছু করেছে, জুলাই আন্দোলনের সকল ক্রেডিট তার। অথচ এই আন্দোলন করতে গিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের শুধুমাত্র জাতীয়তাবাদী ছাত্র দলের একশো চুয়ান্ন জন ছাত্র নেতৃবৃন্দ শহীদ হয়েছে। তারই আপনারা জানেন এই জুলাই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান ছিল এই যাত্রাবাড়ি গেন্ডারিয়ার অঞ্চলের নেতৃবৃন্দ। আপনারা নিজে থেকে সেই আন্দোলন সংগ্রাম করেছেন। তাই আগামী যে নেতৃত্ব আসবে বাংলাদেশ ছিচল্লিশ নং ওয়ার্ডের যে কমিটি হবে সেই কমিটিতে অবশ্যই পাঁচই আগস্টের আগে যে সমস্ত নেতৃবৃন্দ আন্দোলন সংগ্রামে ছিলেন আপনারা অবশ্যই অবশ্যই কমিটিতে থাকবেন, এই জন্য আপনাদের কোনো টেনশন করতে হবে না। আরেকটি কথা, ছিচল্লিশ নং ওয়ার্ড ছাত্রদল আপনারা ইতিমধ্যে আপনারা জেনেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ নতুন সদস্য সংগ্রহ নবায়নের যে কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা নতুন নতুন সদস্য সংগ্রহ করবেন।
যেহেতু আপনারা নতুন সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যাতে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছাত্রলীগের কোনো সদস্যই যাতে আপনাদের সাথে সম্পৃক্ত না হতে পারে, সেই দিকটা একটু আপনারা ভালোভাবে খেয়াল রাখবেন। নতুন নতুন যারা ছাত্র আছে, এলাকায় যাদের গ্রহণযোগ্যতা আছে, যারা সামাজিক কর্মকাণ্ডে বিভিন্ন কর্মকাণ্ডে তারা লিপ্ত থাকে, তাদেরকে আপনারা অন্তর্ভুক্ত করতে করার চেষ্টা করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, আপনারা সকলের মাঝে প্রত্যেকের ঘরে ঘরে আপনারা একত্রিশ দফার দাবি নিয়ে পৌঁছাবেন, সকলকে জানাবেন। একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমাদের এই বাংলাদেশ একটি উন্নত রাষ্ট্রে পরিণত হবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই কর্মী সভার উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের আদর্শের জননী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।